Hello friends, welcome back to my channel TECH TALK. TECH TALK YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু হলো, ফ্রিজের কোনো সমস্যা হলে, বিশেষত ফ্রিজ আর আগের মতো ঠান্ডা না হলে বা একদমই ঠান্ডা না হলে আপনারা বাড়িতে বসেই টেকনিশিয়ানদের সাহায্য ছাড়াই কিভাবে নির্ধারণ করবেন যে ফ্রিজে গ্যাস নেই বা ফ্রিজের গ্যাস কমে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বাড়িতে দীর্ঘদিন ফ্রিজ ব্যবহার করাকালীন অনেকেই লক্ষ্য করেছেন ফ্রিজ আর আগের মতো ঠান্ডা হচ্ছে না বা ঠান্ডা একদমই হচ্ছে না। এই ধরনের সমস্যা যদি আপনার বাড়ির ফ্রিজেও হয়ে থাকে তবে সর্বপ্রথম ফ্রিজটিকে বিদ্যুৎ সংযোগ দিয়ে দশ থেকে পনেরো মিনিট চালিয়ে দেখুন। যদি ফ্রিজের দুই সাইডের বডি গরম হয় এবং ফ্রিজের টপ ফ্রিজারটি যদি ঠান্ডা হয় তাহলে ফ্রিজটি আরও দুই থেকে তিন ঘন্টা চালিয়ে রাখুন। এক্ষেত্রে বেশিক্ষণ চালানোর পরও যদি দেখেন ফ্রিজের টপ ফ্রিজারটি থেকে নর্মাল অংশে ঠান্ডা না পৌঁছায় তবে বুঝে নেবেন ফ্রিজের গ্যাস কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে যদি লক্ষ্য করেন যে ফ্রিজে বিদ্যুৎ সংযোগ দেওয়ার অনেকক্ষণ পরেও ফ্রিজের দুই সাইডের বডি যদি একেবারেই গরম না হয় তাহলে বুঝে নেবেন ফ্রিজে গ্যাস নেই বা ফ্রিজের কম্প্রেসারের পাম্প দুর্বল। এক্ষেত্রে বলে রাখি, ফ্রিজের দুই পাশের বডির ভেতরে থাকে কন্ডেন্সার পাইপ, যেগুলির মধ্যে রেফ্রিজারেন্টগুলো চলাফেরা করে, আর এই রেফ্রিজারেন্টগুলোই আমাদের কাছে গ্যাস নামে পরিচিত। আর কম্প্রেসারের কাজ হলো এই রেফ্রিজারেন্টগুলিকে পাম্প করা, আর এই কাজটি ফ্রিজের কম্প্রেসার সঠিকভাবে না করতে পারলে ফ্রিজটি গরমও হবে না আর ঠান্ডাও হবে না।